যদি আমাকে ছেড়ে তুমি সুখ খুঁজে পাও, তবে আমাকে ছেড়ে যাও। যদি আমাকে ছেড়ে তুমি সুখ খুঁজে পাও, তবে আমাকে ছেড়ে যাও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে আবার কথা দাও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে আবার কথা দাও। দুঃখী আমি তোমার দুঃখে, সুখী আমি তোমার সুখে, এ কথা কান পেতে শুনে নাও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে আবার কথা দাও। তুমি দিয়েছ কত বেদনা তবু রেখেছি চোখে চোখে, রাগ অনুরাগ ভুলে গিয়ে ভালোবেসেছে তোমাকে। তুমি দিয়েছ কত বেদনা তবু রেখেছি চোখে চোখে, রাগ অনুরাগ ভুলে গিয়ে ভালোবেসেছি তোমাকে। জানি না তবু কেন যে তুমি আমায় থেকে মুক্তি চাও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে আবার কথা দাও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে আবার কথা দাও।
ভালোবাসা কি বুঝলে না আজ, কোনো একদিন তুমি বুঝবে। ফেলে চোখের অশ্রু ফোঁটা এই আমাকে তুমি খুঁজবে। ভালোবাসা কি বুঝলে না আজ, কোনো একদিন তুমি বুঝবে। ফেলে চোখের অশ্রু ফোঁটা এই আমাকে তুমি খুঁজবে। সেদিনও আমি আসব ছোটে, তুমি যদি দুহাত বাড়াও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে তুমি কথা দাও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে আবার কথা দাও। যদি আমাকে ছেড়ে তুমি সুখ খুঁজে পাও, তবে তুমি আমাকে ছেড়ে যাও। যদি আমাকে ছেড়ে তুমি সুখ খুঁজে পাও, তবে তুমি আমাকে ছেড়ে যাও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে আবার কথা দাও। যদি চলার পথে দেখো দুঃখ সাগর, ফিরে আসবে আবার কথা দাও।